বন্ধুরা, আজকে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে জনপ্রিয় খেজুর বাগান নারগুন খেজুর বাগানে। এই খেজুর বাগানের বিস্তারিত তথ্য এবং এই বাগানে আপনারা কিভাবে আসবেন সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব।
ভাই, এটা এক লিটার দাও।
প্রতি বছরই বিভিন্ন জেলার khejurerros ও গুড়ের ব্যবসায়ীরা এই বাগানটি চুক্তি বা মর্গেজ নিয়ে থাকে। বাগানের মাঝখানে এই ছোট্ট ঘরটি থেকেই খেজুরের গুড় ও রস বিক্রি করা হয়। ঠাকুরগাঁও জেলা এবং জেলার বাইরে থেকেও অনেক মানুষ এখানে আসেন, যার ফলে এই ঘরটির ভেতরে এবং বাইরে অনেক ভিড় হয়।
এখানে মূলত সারা রাত যে গাছের রসগুলো জম জমা হয়েছিল সেগুলো এখানে খালি করে রাখা হয়েছে। দেখেন কত কতগুলার হাঁড়ি, এই হাঁড়ির রসগুলো ওই যে ওই চুলার মধ্যে জ্বালানো হচ্ছে, যেখান থেকে সরাসরি তৈরি হচ্ছে খেজুরের গুড়। সেই জিনিসটাও দেখাবো, আগে আমি এদিকে দেখাচ্ছি।
পাঁচশো টাকা দিয়ে আমরা এক হাঁড়ি রস কিনেছিলাম। ইচ্ছে মতো খাওয়ার পরেও রস বাকি ছিল, সেজন্য সেই রসটা আমরা বাড়ি নিয়ে আসি।
মানে এইখানে হাঁড়ির কেমন দাম, গুড়ের কেমন দাম, সেই জিনিসটা আমি দেখাবো আপনাদেরকে। এখানে দেখেন পাঁচ লিটারের হাঁড়ি নিলে পাঁচশো টাকা, গুড় হচ্ছে প্রতি কেজি তিনশো, সব কিছু এখানে দাম দেওয়া আছে।
জানা যায়, প্রায় কয়েক যুগ আগে ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নে কহরপাড়া গ্রামে মোহন ইকো খামারে ঠাকুরগাঁও সুগার মিলের উদ্যোগে প্রায় পনেরোশোটি খেজুর গাছ রোপণ করা হয়, কিন্তু অযত্নের কারণে বেশিরভাগ গাছ মরে যায়। বর্তমানে এই বাগানে গাছের সংখ্যা প্রায় সাতশোটি।
এখানে এখন শীতের শুরু, তাই মানুষের সমাগম একটু কম, কিন্তু যখন ভরখর একেবারে শীত চলে আসে, শীত নেমে যায়, তখন কিন্তু এখানে মানুষের ভিড়ে হাঁটা যায় না, এমন একটা অবস্থা। এখানে তো প্রচণ্ড ভিড় হয় রস নেওয়ার জন্য। আর এইখানে অ্যাকচুয়ালি কিভাবে গুড়টা তৈরি হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। ও বাবা, অনেক সময় খেজুরের রস সরাসরি বাদুড় পান করে, আপনারা সেই মানে সেই দিকটা কিভাবে নিরাপত্তা দিচ্ছেন?
নিরাপত্তা বলতে ওই যে যেগুলা খাওয়ার জন্য রাখা হয় সেগুলা প্রতিটা গাছে কিন্তু দেখেন নেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, নেট দেওয়া আছে, ওই যে গাছগুলোতে যদি একটু দেখাই, প্রতি গাছেই দেওয়া আছে না?
হ্যাঁ, নেট দিয়ে ঢাকি দেওয়া হয়, প্রতি গাছে দেওয়া আছে যেগুলো।
সত্যি এ যেন এক অন্যরকম অনুভূতি। তাই খেজুরের রসটা নাড়ানোর জন্য তাদের কাছে অনুমতি নিয়েই আমি সেটা নাড়াচ্ছিলাম।
একেবারেই টাটকা রস পান করার জন্য খুব ভোরবেলা থেকেই মানুষ এখানে এসে ভিড় করে থাকেন। ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্র চৌরাস্তা থেকে বিজিবি ক্যাম্পের পূর্ব দিকে নারগুন অভিমুখী পাকা রাস্তা ধরে এই খেজুর বাগানে মোটরবাইকে আসতে সময় লাগে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।